আসসালামু আলাইকুম, Dear Sports আপনাদের স্বাগতম। একসময় মোস্তাফিজুর রহমান দারুণ দারুণ কাটার বল দিতে পারতেন, তাই তাকে বলা হতো কাটার মাস্টার মোস্তাফিজ। বর্তমানে আমাদের দেশের সৌম্য সরকার, তিনি দারুণ দারুণ অসাধারণ ডাক মারতে পারেন, তাই তাকে বলা যেতেই পারে ডাক মাস্টার সৌম্য সরকার। কথাটা বললে খুব একটা খারাপ দেখাবে না। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ডাক মেরেছেন তেরোটি আয়ারল্যান্ডের পল স্টার্লিং। তিনি অবশ্য খেলেছেন একশো তেতাল্লিশ ম্যাচ। পল স্টার্লিং আপনারা জানেন তিনি একজন বয়স্ক খেলোয়াড়, তার বয়স অনেক হয়েছে। একশো তেতাল্লিশ ম্যাচ তিনি এর মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, সেখানে তিনি তেরো বার ডাক মেরেছেন। তো সেই হিসাবে সৌম্য সরকারের ম্যাচ কিন্তু এখনো অতটা হয় নাই। সৌম্যর এখনো বয়স কম, তার ম্যাচ সংখ্যা সবেমাত্র এই যে শ্রীলঙ্কার সাথে বিশ্বকাপের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম যে ম্যাচটি বাংলাদেশ জিতেছে, দুই উইকেটে অনেক কষ্ট কষ্টার্জিত জয়, সে ম্যাচের সে ম্যাচের পর সৌম্যর ম্যাচ সংখ্যা তিরাশি। এই তিরাশি ম্যাচে সৌম্য তেরো বার ডাক মেরেছেন, অর্থাৎ পল স্টার্লিং একশো তেতাল্লিশ ম্যাচ খেলে তেরো বার ডাক মেরেছেন, ওই রেকর্ডটি আসলে তার ছিল। এখন সৌম্য তিরাশি বার ম্যাচ খেলে তার দখলে সেই ডাক মারার রেকর্ড। তো আসলে পল স্টার্লিং এখন একটু মানে খুশি হতেই পারেন যে মানে আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতো, আমি তেরো বার ডাক মেরেছি, যাই হোক আমার তো একজন সঙ্গী পাওয়া গেল। যাই হোক, এটা দারুণ একটা রেকর্ড সৌম্য সরকারের জন্য। তিনি একটি অন্তত রেকর্ড তো করেছেন এবারে বিশ্বকাপে, যেটা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তেরো বার ডাক মারার রেকর্ড, পল স্টার্লিং এর রেকর্ডটি তিনি স্পর্শ করলেন। তাই আমরা তাকে অবশ্য ডাকমাস্টার বলা যেতেই পারে। ডাকমাস্টার তাকে বললে খুব একটা খারাপ দেখাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য এক জায়গায়, তিনি তো রেকর্ড করলেন, এটা খুবই ভালো। cricket আসলে এমন একটা খেলা যেটা বিভিন্ন সময় বিভিন্ন ক্রিকেটাররা ফর্মহীনতায় ভোগেন, এটা আসলে হয়েই থাকে, এটা হয় না ব্যাপারটা তা না। তো এই এই নিয়ে আমি সৌম্য সরকারের দোষ দিচ্ছি না, তিনি একজন ক্রিকেটার, তিনি শুধু সৌম্য না, বড় বড় cricket তারকারাও তাদের অফ ফর্মে থাকেন, আবার ফর্মে আসেন, ভাঙা গড়া এটাই জীবন, এইভাবেই চলে। প্রশ্ন হচ্ছে যখন কোনো ক্রিকেটার ফর্মহীনতা ভোগে, দীর্ঘদিন ফর্মে থাকে না, তাকে স্বাভাবিকভাবে দল থেকে বাদ দেওয়া হয়। কিন্তু সৌম্য এত বাজে ফর্মহীনতা থাকার পরও কেন বারবার কিভাবে তিনি দলে সুযোগ পান?
লিটনও বাজে অবস্থায় ছিল, তবু লিটন প্রথম ম্যাচে যেহেতু তিরিশ প্লাস রান করেছেন, হয়তো তিনি আবার এই এই রানের সুবাদে তিনি আরো অনেক ম্যাচ খেলার সুযোগ পেয়ে যাবেন। জানি না আমাদের মানে cricket এ কেন এই জিনিসগুলো হচ্ছে। যখন একজন ক্রিকেটার অফ ফর্মে থাকেন অবশ্যই তাকে তাকে বাদ দিয়ে অন্য যারা ফর্মে থাকেন বা ভালো খেলেন তাদেরকে সুযোগ দেওয়া উচিত, কিন্তু আমাদের এখানে সেটা আসলে হচ্ছে না। সৌম্য যেহেতু অফ ফর্মে আছে, তাকে বসিয়ে তার জায়গায় কি অন্য কাউকে খেলানো উচিত না? তাকে সুযোগ দেওয়া উচিত, তাকে বিভিন্ন লিগে খেলে তারপর তিনি যদি ভালো পারফর্ম করতে পারেন তারপর তিনি দলে আসবেন। সিস্টেম তো এটাই নাকি? কিন্তু আমাদের এখানে দীর্ঘদিন একজন যদি অফ ফর্মে থাকে তারপরও তাকে খেলানো হয়, আবার যারা ফর্মে থাকে তাদেরকে বাদও দেওয়া হয় দল থেকে। সেটা নাম আর বলছি না, কাকে কাকে বাদ দেওয়া হয়েছে এই নামগুলো আপনারা দেখলেই আসলে হিসাব মিলিয়ে ফেলতে পারবেন। তো ভাই এটা বিশ্বকাপের আসলে এটা একটা মানে দারুণ একটা জায়গা এটা পারফর্ম করার জন্য। এখানে তো আপনি ফর্মহীন এমন কোনো ব্যাটসম্যানকে, এমন কোনো ক্রিকেটারকে এখানে আনার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, আমাদের যারা সিলেক্টর নির্বাচক আশা করি তাদের বোধোদয় হবে যে যারা ভালো cricket খেলেন বা যারা ফর্মে থাকেন তাদেরকে খেলানোর চেষ্টা করবেন, আর যারা অফ ফর্মে থাকেন তাদেরকে খেলা থেকে তারা অবশ্যই বিরত রাখবেন।